আসসালামু আলাইকুম গাইস, Noor Education Centre-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা হাই মাদ্রাসার টেস্ট পেপার সেট সিক্স নিয়ে আলোচনা করব। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। পেজ নাম্বার চারশো তেইশ, সবাই দেখে নেবে, একটু ভালো করে পেজগুলো মিলিয়ে নেবেন। যে প্রথম যে প্রশ্ন, যে দ্রবণ প্রক্রিয়া যুক্ত হচ্ছে নদী। হিমবাহ পৃষ্ঠদেশে একাধিক ছোট ফাটলকে বলা হয় ক্রেভাস। বায়ুমণ্ডলের সবচেয়ে উপরের স্তরটি হাইড্রোজেন স্তর। সমুদ্রতল থেকে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বেড়ে যায়, একে বলা হয় বৈপরীত্য উত্তাপ। দিনের বেলায় প্রবাহিত সাময়িক বায়ু হলো সমুদ্রবায়ু। ঋতুভেদে প্রবাহিত স্রোত দেখা যায় ভারত মহাসাগরে। সিএসপি একটি হচ্ছে গ্যাসীয় বর্জ্য। ভারতের বর্তমান রাজ্যের সংখ্যা হচ্ছে আঠাশটি। পাঞ্জাব সমভূমির পলেই গঠিত উচ্চভূমিকে বলা হয় দোয়াব। নাগার্জুন সাগর জলধারা দেখা যায় কৃষ্ণা নদীতে। রবি শস্য হচ্ছে গম। একটি অবিষিত কাঁচামাল হলো আখ। ভারতের সবচেয়ে ব্যবহৃত ভারতের সবচেয়ে ব্যবহৃত পথ হলো রেলপথ। ভারতের সর্বক্ষণ বিভাগের দপ্তর অবস্থিত দেরাদুনে। চারশো চব্বিশ পেজে যাবো আমরা, চলো সত্য মিথ্যাগুলো আলোচনা করবো। প্রথমটি সত্য, দ্বিতীয়টি সত্য, তৃতীয়টি সত্য, চতুর্থটি মিথ্যা, পঞ্চমটি সত্য, ষষ্ঠটি মিথ্যা। পেডিমেন্টের নিচে বাজাদা ভূমিরূপ গঠন করে। শীতকালীন বৃষ্টিপাত হয় ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। পূর্ণিমাতে যে জোয়ার হয় তা হচ্ছে ভরা কোটাল নামে পরিচিত। নর্মদা নদী খাম্বাত সাগরে পতিত হয়েছে। অসম রাজ্যে ভারতের সর্বাধিক চা উৎপাদন সরি অসম রাজ্য ভারতের মধ্যে চা উৎপাদনের প্রথম উপগ্রহ চিত্রের উদ্ভিদকে দেখানো হয় লাল রং দিয়ে। এবার ডান দিয়ে বাম দিয়ে মিলিয়ে নেবো। আবদ্ধ শৈলশিরা, নদী সৃষ্ট ভূমিরূপ, হাইগ্রোমিটার, বায়ু আর্দ্রতা পরিমাপক যন্ত্র, বিষাক্ত বর্জ্য, পারদ, দুন একটি হচ্ছে দুন, দুনের প্রশ্ন এখানে আমাদের অপশন নেই, তবে এখানে ছয় নম্বরটা আর একটা হচ্ছে ভগ্নাংশসূচক, ভগ্নাংশ সূচক, এটা ফেল দিচ্ছে মানে ভগ্নাংশ স্কেল। তারপরে আমাদের এই চারটিরই ছিল। লাস্ট পাঁচ নম্বর যেটা রয়েছে দেরাদুন হচ্ছে অরণ্য গবেষণার কেন্দ্র। এরপরে দেখো প্লাবনভূমি কি, এটা আমাদের টেক্সট বই ভালো করে উত্তরটি রয়েছে, তার জন্য আমি যেগুলো শর্টের মাধ্যমে উত্তর সেগুলো করার চেষ্টা করেছি। লয় শব্দের অর্থ হচ্ছে স্থানচ্যুত বস্তু। আইটিসি যেটা হচ্ছে ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন। বহিংস্রোত বহিংস্রোত সমুদ্রের কোন ভাগ দিয়ে প্রবাহিত হয়? সমুদ্র পৃষ্ঠ দিয়ে। ভারতের একটি প্রবাল দ্বীপের নাম লেখো লাক্ষাদ্বীপ। দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? গোদাবরী নদীকে। ভারতের ইক্ষু গবেষণাগার কোথায় অবস্থিত? লখনৌয়ে অবস্থিত। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্ত কেন্দ্র কোন শহরে অবস্থিত? বেঙ্গালুরুতে। তো বন্ধুরা আজকে এখান থেকেই আমরা নেক্সট সেট নেক্সট সেট আমরা চারশো পঁচিশ নম্বর পেজে সেট সেভেন নিয়ে আলোচনা করবো। তো চলো বন্ধু আজকে এখান থেকেই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম।